নবম পে স্কেল নিয়ে আসতে চলেছে এক বিরাট পরিবর্তন এবং সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। বিস্তারিত প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ও আদাব, সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি তিরিশ ডিসেম্বর পে স্কেল সকালের আপডেট নিউজ ভিডিওতে। আপনি যদি পে স্কেল আপডেট দুই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার চাকরিজীবী কলিগদের সাথে শেয়ার করুন। শুরু করছি বিস্তারিত। অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম পে স্কেল বাস্তবায়নের পথে এক ঐতিহাসিক ও বৈপ্লবিক পরিবর্তনের আভাস পাওয়া গেছে। গতকাল আঠাইশ ডিসেম্বর যমুনা ভবনে প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত সরকারের উচ্চ পর্যায়ের একটি নীতি নির্ধারণী বৈঠকে গ্রেড সংখ্যা এবং বেতন অনুপাত নির্ধারণের ক্ষেত্রে দৃশ্যমান ও চূড়ান্ত অগ্রগতি হয়েছে বলে একাধিক নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে। এই বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আশাব্যঞ্জক দিক হল প্রধান উপদেষ্টার সরাসরি প্রতিশ্রুতি। তিনি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ঘোষণা করেছেন যে ইনশাআল্লাহ আমি থাকতেই নবম পে স্কেল কার্যকর হবে এবং তা আগামীকালকের মধ্যেই চূড়ান্ত রূপ পেতে পারে। তার এই বক্তব্যের পর সরকারি চাকরিজীবী মহলে আনন্দের বন্যা বই চলেছে এবং দীর্ঘদিনের অনিশ্চয়তা কেটে গিয়ে এক নতুন আস্থার পরিবেশ তৈরি হয়েছে। গত আঠাইশ ডিসেম্বরের ধারাবাহিক আলোচনার সূত্র ধরে সাতাইশ ডিসেম্বর যমুনা ভবনের এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে পে স্কেল সংস্কারের বিষয়টি আরও স্পষ্ট ও বাস্তবসম্মত রূপ নেয়। এই বৈঠকে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাসহ নীতি নির্ধারণী পর্যায়ের গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা। দীর্ঘ সময় ধরে চলা এই বৈঠকের মূল লক্ষ্য ছিল এমন একটি বেতন কাঠামো দাঁড় করানো, যা কেবল কাগজে কলমে ভালো হবে না, বরং তা প্রশাসনিকভাবে কার্যকর হবে এবং দেশের অর্থনীতির সঙ্গে সামঞ্জস্য রেখে দীর্ঘমেয়াদে টেকসই হবে। এই প্রেক্ষাপটেই আলোচনায় উঠে আসে এক বৈপ্লবিক প্রভাবনা, যা হল মাত্র আট গ্রেডের পে স্কেল কাঠামো। সূত্র অনুযায়ী বৈঠকে বিদ্যমান বিশটি গ্রেড বা প্রভাবিত চোদ্দ পনেরোটি গ্রেডের ধারণা থেকে সরে এসে সম্পূর্ণ নতুনভাবে আটটি গ্রেডে বেতন কাঠামো সাজানোর বিষয়ে জোরালো মত উঠে এসেছে। নীতি নির্ধারকরা মনে করছেন, যদি আট গ্রেডের কাঠামো চালু করা হয় তবে প্রশাসনিক জটিলতা অনেকটাই কমে যাবে। এর ফলে পদোন্নতির ধাপগুলো ছোট হবে এবং কর্মচারীরা দ্রুত পদোন্নতি পাবেন। বর্তমানে সরকারি চাকরিতে একই গ্রেডে বা একই পদে দীর্ঘদিন আটকে থাকার যে ব্লকপোস্ট সমস্যা রয়েছে, আট গ্রেড চালু হলে সেই সমস্যার উল্লেখযোগ্য হ্রাস ঘটবে এবং কর্মচারীদের কর্মজীবনে এক নতুন গতি আসবে। এই বাস্তব ও ব্যবহারিক দিকগুলো বিবেচনায় নিয়েই আট গ্রেডের প্রস্তাবটি বৈঠকে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচিত হয়েছে এবং প্রাথমিক সম্মতি পেয়েছে বলে জানা গেছে। পাশাপাশি উনত্রিশ ডিসেম্বরের যমুনা বৈঠকের আরেকটি অত্যন্ত আলোচিত ও জনবান্ধব বিষয় ছিল বেতন অনুপাত নির্ধারণ। দীর্ঘ গবেষণার পর আলোচনায় যে অনুপাতটি চূড়ান্তকরণের পথে রয়েছে তা হল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত এক is to তিন দশমিক নয়, অর্থাৎ সর্বনিম্ন বেতনের কর্মচারীর সঙ্গে সর্বোচ্চ বেতনের কর্মকর্তার বেতনের ব্যবধান হবে চার গুণেরও কম।
অর্থ উপদেষ্টার দফতরের বিশ্লেষণ ও হিসাব অনুযায়ী এই এক is to তিন দশমিক নয় অনুপাত কার্যকর হলে নিম্ন গ্রেডের কর্মচারীরা ঐতিহাসিকভাবে সবচেয়ে বেশি লাভবান হবেন। এর মাধ্যমে ধনী ও দরিদ্র কর্মচারীদের মধ্যে আয়ের বিশাল বৈষম্য কমে আসবে এবং একই সঙ্গে উচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতনও একটি যুক্তিসঙ্গত ও সম্মানজনক সীমার মধ্যে রাখা সম্ভব হবে। সরকারের ধারণা, এই এক is to তিন দশমিক নয় অনুপাত সামাজিক ও আর্থিক বৈষম্য কমাতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারে এবং প্রশাসনের ভেতরে একটি ভারসাম্যপূর্ণ ও মানবিক বেতন কাঠামো গড়ে তুলতে সহায়ক হবে। বৈঠকে অর্থ উপদেষ্টা ইঙ্গিত দেন যে এবার পে স্কেল এমনভাবে চূড়ান্ত করার পরিকল্পনা নেওয়া হচ্ছে যাতে ভবিষ্যতে ঘন ঘন বা কয়েক বছর পরপর তা সংশোধনের প্রয়োজন না পড়ে। তার বক্তব্যে স্পষ্টভাবে উঠে আসে যে গ্রেড সংখ্যা কমিয়ে এবং বেতনের ব্যবধান হ্রাস করে কাঠামোটিকে আরও মানবিক, বাস্তবসম্মত ও ন্যায়সঙ্গত করাই এই সংস্কারের প্রধান উদ্দেশ্য। তিনি জানান, অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে নতুন কাঠামোর আর্থিক প্রভাব বিশ্লেষণ করেছে এবং এটি দেশের বাজেটের সক্ষমতার মধ্যেই রয়েছে। উনত্রিশ ডিসেম্বরের এই বৈঠকের ভেতরের খবর প্রকাশ পাওয়ার পর থেকেই সরকারি চাকরিজীবীদের মধ্যে আলোচনা আরও তীব্র ও ইতিবাচক হয়েছে। সাধারণ কর্মচারীরা মনে করছেন, যদি সত্যিই আট গ্রেড কাঠামো বাস্তবায়িত হয়, তবে তাদের দীর্ঘদিনের পদোন্নতি জট বা প্রমোশন জটিলতা অনেকটাই দূর হবে। অন্যদিকে এক is to তিন দশমিক নয় বেতন অনুপাত চালু হলে বর্তমান বেতন বৈষম্য উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সরাসরি প্রভাব ফেলবে। তবে সবার মধ্যেই এখন সবচেয়ে বড় প্রশ্ন ও কৌতূহল হল, এই আলোচনার ফলাফল কবে আনুষ্ঠানিক ঘোষণায় বা গ্যাজেট আকারে প্রকাশিত হবে। প্রধান উপদেষ্টার আগামীকালকের মধ্যেই কার্যকর করার আশ্বাসও দিবাই এখন অধীর আগ্রহে সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা করছেন। এই রকম পে স্কেল আরও আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।